নয়ের অঙ্ক শুরু করছি আজকের ব্লগে। অবশ্যই আমার ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের শেয়ার করো, লাইকসও দিও। বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন। 5 মাস পর প্রদীপবাবু আরও 4,000 টাকা মূলধন দেন। বছরের শেষে 27,716 টাকা হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসাব করি। তাহলে এর আগে যেই টাকা দিত বছরের প্রথমে দিত, মাঝখানে কেউ দিত না। এখন দিচ্ছে মাঝখানে, একজন পুরো বছরই দিচ্ছে, একজন পুরো বছর দিয়ে আবার মাঝখান থেকে কিচ্ছু টাকা দিচ্ছে। সেইটা কিভাবে করব তার জন্যে ব্লগটা দেখতে থাকো। প্রদীপবাবুর প্রথম টাকা, মানে এবার আমার যেহেতু দুটো পার্টে আছে, আমি ডাইরেক্ট করতে পারবো না কার টাকা কত মাস খাটছে, মাস অনুযায়ী করে আমি করব। অর্থাৎ দুটো টাকা দিয়েছে, দুটো টাকার জন্যে কি হবে, আমি যদি মাঝখানে একটা টাকা দিয়েছি, কেউ পুরো বছর ধরে দিয়েছে, তাই আমি এবার কি করব, টাকাটাকে মাসে গুণ করব। প্রদীপবাবুর প্রথম টাকা খাটে কত, 12 মাস, 24,000টা পুরো সারা বছরই খাটছে, 24,000 ইন্টু 12 কত হলো, 2,88,000 টাকা। প্রদীপবাবুর দ্বিতীয় টাকা কত দিয়েছিল, 4,000, কত মাস খেটেছে, 7 মাস, তাহলে 4 7-এ 28,000 টাকা। আমিনা বিবির টাকা খাটে কত, 30,000 12 মাস, অর্থাৎ 3,60,000 টাকা। এটা আমিনা বিবির মোট টাকা খাটে, কিন্তু প্রদীপবাবু দুরকম টাকা খাটছে। প্রদীপবাবুর মোট টাকা খাটেটা আগে বার করে ফেলি। তাহলে প্রদীপবাবুর মোট টাকা খাটে 2,88,000 যোগ 28,000, অর্থাৎ 3,16,000। আর আমিনা বিবির খাটছে কত, 3,60,000। তাহলে এদের কি করব, এই যে মূলধন, আমরা লাভ কি পাই মূলধনের অনুপাতে, তাই এই মূলধন দুটোর অনুপাত করে নেব। তাহলে কিভাবে করছি, দুজনের মূলধনের অনুপাত, যেহেতু আগে প্রদীপবাবু আছে, প্রদীপবাবুরটা লিখলাম, তারপর আমিনা বিবি লিখলাম। দেখো 316 equal to 360 করলাম। করার পর তাহলে 4 দিয়ে যাচ্ছি, 4 7 28, 4 লং 36, 4 লং 36, 90। তাহলে কত হচ্ছে রেশিও বা অনুপাত? দুজনের মূলধনের অনুপাত কত হচ্ছে? 79:90। ঠিক আছে। এবার বছরের শেষে কত লাভ পাচ্ছে? বছরের শেষে লাভ হয় 27716 টাকা। প্রদীপ বাবুর লাভের পরিমাণ 27,716 into 79 by 79 plus 90 টাকা ইন্টু 79 9 63। তাহলে কাটাকুটি করছি 169 13 দিয়ে যায়, 13 ইন্টু 13 169। এইটা মনে রাখবে, কারণ অনেকেই জানো না 13 ইন্টু 13 169। আর এইটাকে 13 দিয়ে ভাগ করতে হবে, আমিও ভাগ করেছি, ব্লগ বড় হবে বলে আমি ভাগটা দেখালাম না, কারণ এইটা মুখে মুখে কারোই হয় না। তাহলে কত হলো? 2132। আবার 13 দিয়ে কাটলাম, কাটতে হলো 164। 164 ইন্টু 79 12,956 টাকা। ঠিক আছে। এরপর আমিনা বিবির লাভ, আমিনা বিবি কি লাভের পরিমাণ, এবার আমি একদম ডাইরেক্ট লিখে দিই 27716 ইন্টু 90 বাই 169। কাটাকুটিও আমি জানি 164 হবে, আর এই গুণটা মুখে মুখে করা যায় 14,760 টাকা। এইটাই উত্তর। উত্তরটা আমি তাহলে লিখে দেবো কিভাবে। প্রদীপবাবুর লাভ কত হচ্ছে? 12,956, আর আমিনা বিবির লাভ হচ্ছে কত? 14,760। দশের অঙ্কটা শুরু করছি। নিয়ামত চাচা ও করবী দিদি যথাক্রমে 30,000 ও 50,000 টাকা মূলধন নিয়ে যৌথভাবে একটা ব্যবসা আরম্ভ করল। 6 মাস পরে নিয়ামত চাচা আরও 40,000 টাকা লগ্নি করেন, কিন্তু করবিদি প্রয়োজনে 10,000 টাকা তুলে নেন। বছরের শেষে যদি 19,000 টাকা লাভ হয় তাহলে কে কত টাকা লাভ পাবেন হিসাব করে দেখি। আগের মতন হবে, কিন্তু একটু বুঝে নাও। দুজনেই টাকা জমা দিয়েছে, অর্থাৎ লগ্নি করেছে বছরের প্রথমে।
6 মাস ঠিকঠাক চলেছে, 6 মাসের পর আরও 40,000 যোগ দিয়েছে নিয়ামত চাচা, কিন্তু করবিধি প্রয়োজন পড়তে 10,000 তুলে নিয়েছে, অর্থাৎ 50,000 থেকে কমে 10,000 হয়েছে, 40,000 হয়েছে, 50,000 থেকে কমে 40,000 হয়েছে। তাহলে দুরকম হচ্ছে, সেই মাস দিয়ে গুণ করে পাবো। তারপর তাদের মূলধনের অনুপাত করে 19,000 টাকা দিয়ে, 19,000 যে টাকা আছে মূলধনের অনুপাত অনুযায়ী তারা টাকা পাবে। শুধু টাকার অনুপাত নয়, মানে টাকা খাটার মূলধনের অনুপাত দিয়ে পাবে। আগের মতনই হবে অঙ্কটা, দেখো করছি। নিয়ামত চাচার প্রথম টাকা কত ছিল? 30,000। কতদিন খাটছে? পুরো বছরই খাটছে, তাই 12 মাস খাটছে, তাই ইন্টু 12, তাহলে 3 12 36, 3,60,000 টাকা। দ্বিতীয় যে টাকাটা দিয়েছে 40,000 টাকা, সেটা ক মাস খাটছে? 6 মাস খাটছে, 4 6 24,000 টাকা। করবিধি প্রথমে টাকা দিয়েছে 50,000 টাকা, কিন্তু সেই 50,000 টাকা এক বছর খাটেনি, কারণ মাঝখানে সে তুলে নিয়েছে 6 মাস বাদে 10,000 টাকা। তাই 50,000 টাকা খেটেছে 6 মাস, 5 6 30, অর্থাৎ 3 লাখ টাকা। দ্বিতীয় টাকা খাটছে 50,000 মাইনাস 10,000, অর্থাৎ 40,000, 6 মাস খাটছে, 4 6 24,000 টাকা। এবার এরকম ফ্র্যাকশনে আমার তো কোনো কাজ হবে না, কি করতে হবে? এইটাকে আমাকে যোগ করতে হবে। কিভাবে যোগ করব সেইটাই দেখাবো, তাই করে রাখিনি। প্রথমে কি আছে? নিয়ামত চাচা। নিয়ামত চাচার মোট টাকা খাটে কত কত? 36, মানে 3,60,000 প্লাস 2,40,000 হলো। চারটে শূন্য চোখ বুজিয়ে বসিয়ে দিই, আর তারপর 6 4 যোগ করছি 0, 3 2 5 1 6, তাহলে কত হলো? 6 লাখ টাকা। করবিদির মোট টাকা খাটে কত কত? 6 মাস খাটছে 3 লাখ টাকা প্লাস পরেরটা খাচ্ছে 2,40,000 দিলাম, তাহলে কত হচ্ছে? আগে চারটে শূন্য বসিয়ে দিই, আর 4 5, এত টাকা। তাহলে কত কত হলো? একজনের হলো 6 লাখ টাকা আর একজনের হলো 5,40,000 টাকা। উভয়ের টাকার অনুপাত ইকুয়াল টু 6 লাখ is to 5,40,000 টাকা, 60 is to 54, 6 10-এ 60, 6 long 54, তাহলে কত হচ্ছে অনুপাত? 10:9। এই অনুপাতে বা এই রেশিওতে ওরা কি করবে, মোট যে লাভ হয়েছে তা ভাগ করে নেবে। তাহলে মোট লাভের পরিমাণ কত? 19,000 টাকা। নিয়ামত চাচা লাভ পান কত পান? 19,000 ইন্টু 10 বাই 10 প্লাস 9, তাহলে 19,000 ইন্টু কত হচ্ছে? 10 বাই 19 টাকা সমান 19 19 কাটলে 1,000 টাকা, অর্থাৎ 1 লাখ না 1 লাখ নয়, 19,000 টাকা, মানে 10,000 টাকা। 19 একে 19, তাহলে 1,000 1,000 ইন্টু 10 অর্থাৎ 10,000 টাকা। করবি দিদি লাভ পান 19,000 টাকা, 9 বাই, এবার ডাইরেক্ট করে দিচ্ছি 19, একই কাটাকুটি, অর্থাৎ 9,000 টাকা। উত্তর মাস্ট নিয়ামত চাচার লাভের পরিমাণ 10,000 টাকা আর করবি দিদির লাভের পরিমাণ 9,000 টাকা। অবশ্যই বুঝতে পেরেছ, আমার তো মনে হয় বুঝতে পেরেছ। আগে আমরা কি করলাম, টাকাটাকে আলাদা মাস অনুযায়ী তাকে বার করে যোগ করে অনুপাত বার করলাম, অনুপাত থেকে লাভের পরিমাণ বার। বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন 2,40,000 ও 3 লাখ টাকা দিয়ে একটি মিনিবাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে 39,150 টাকা লাভ হলে লাভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। দুজনে 2,40,000 এবং 3 লাখ টাকা নিয়ে কাজ করতে শুরু করেছেন। পিটার এসে যোগ দেওয়ার পর 4 মাস বাদে ওরা কী করেছে, পিটার যে টাকাটা দিয়েছে সেই টাকাটা নিজের মূলধনের অনুপাতে তুলে নিয়েছে। তাহলে ওদের টাকাগুলো কমে গেল এবং ওদের 2,40,000 বা 3 লাখ পুরো 12 মাস খাটল না। তারপর বছরের শেষে যেটা লাভ হলো টাকা খাটার অনুপাত অনুযায়ী টাকাটা ভাগ করে নিল। কিভাবে একটু বড় মনে হচ্ছে দেখো, করছি, করতে করতে বুঝতে পেরে যাবে। আর যদি একবারে না বুঝতে পারো বারে বারে দেখবে ভিডিওটা, তাহলে বুঝতে পেরে যাবে। শ্রীকান্ত ও সৈফুদ্দিনের টাকার পরিমাণ যথাক্রমে 2,40,000 ও 3 লাখ টাকা। দুজনের টাকার অনুপাত 2,40,000 is to 3 lakh, 24 is to 30, তাকে 4:5 হলো, 4 6 24, 5 6 30। এই অনুপাতে 81,000 টাকাটা তুলে নেবে কত? 4 মাস পরে। আমি আগেই তুলে নিচ্ছি, মানে কি আগে করে নিচ্ছি কাজটা। শ্রীকান্ত টাকা তুলে নেয় 81,000 ইন্টু 4 বাই 4 প্লাস 5 টাকা, 4 81,000 4 বাই 9, 9 নং 81, 9,000 টাকা, 36,000 টাকা। তাহলে শ্রীকান্ত তুলে নিচ্ছে 4 মাস বাদে 36,000 টাকা। সৈফুদ্দিন টাকা তুলে নেয় 81,000 ইন্টু 5 বাই 9, 9 নং 81, 9,000 টাকা, 5 নং 45,000 টাকা। এবার টাকা খাতেগুলো হিসেব করি এক একজনের। কি করব? শ্রীকান্তের প্রথম টাকা কত? 2,40,000। কমাস খাটছে 4 মাস। 4 মাস খাটলে কত হচ্ছে? 4 24 96, 9,60,000 টাকা। এরপর দ্বিতীয় টাকা অর্থাৎ 2,40,000 থেকে 36,000 তুলে নিচ্ছে, 2,04,000 টাকা। সেটা 8 মাস খাটছে, কত হচ্ছে? 1632000 টাকা। তাহলে শ্রীকান্তের মোট টাকা খাতে 9,60,000 প্লাস 1632000, অর্থাৎ 2592000 টাকা। ঠিক আছে। এরপর আমি কার লিখব? সৈফুদ্দিনের প্রথম টাকা খাটে 3 লাখ ইন্টু 4 কত হলো? 1 2 5টা 0 টাকা, অর্থাৎ 12 লাখ টাকা। আর দ্বিতীয় টাকা খাটে 30,000 মাইনাস 45,000, অর্থাৎ 2,55,000 ইন্টু 8, 204, তার গায়ে 4টে শূন্য। তাহলে সৈফুদ্দিনের মোট টাকা খাটে 4 টাকা সমান কত হচ্ছে? 3240000 টাকা। এই টাকা হলো আর সৈফুদ্দিনের টাকা নিয়ে আমার অনুপাত বেরোবে। পিটারের টাকা কত? 81,000। কমাস খাটে 8 মাস, তাহলে 8 দিয়ে 81,000কে গুণ করলে 648000। সিম্পল গুণ করবে, যেভাবে গুণ করো। তিনজনের টাকার অনুপাত 2592000 is to 3240 triple is to 2592000 is to 324000 is to 648000। তিনজনেরই 000 বাদ দিয়ে দিলাম, তাহলে প্রথমটা হলো 2592, তারপরে হলো 3240, তারপর 648। 6 দিয়ে কাটছি, 4 6 24, 3 6 18, 6 দুগুণে 12। আর এইটা করছি 5 6 30, 4 6 24, 0। তারপর আবার 6 দিয়ে করছি, 6 একে 6 0, 6 আষ্টে 48। তারপর 4 দিয়ে কাটছি, 4 একে 4 0, 4 আষ্টে 32, 4 একে 4, 3 4 12, 4 5 20। এবার 27, অর্থাৎ 4 দিয়ে করলে 4 দুগুণে 8, 4 সাতে 28। এবার 9 দিয়ে কাটছি, 9 12 108, 9 একে 9, 5 লং 45, 3 নং 27, তাহলে 4:5:1। এইটা হলো তিনজনের অনুপাত, ঠিক আছে। বছরের শেষে লাভ হয় 39150 টাকা। শ্রীকান্তের লাভের পরিমাণ 39150 into 4 by 4 plus 5 plus 1 টাকা ইকাল টু 39150 by 4, 4 5 9 1 10, অর্থাৎ 10 দিয়ে কাটছি, খুব সহজ, 0 0 কেটে দিয়ে গেলাম। এবার গুণটা করে ফেলছি, গুণটা করে কত বসাচ্ছি? 15660 টাকা। দিনের লাভের পরিমাণ 39150 ইন্টু 5/10 টাকা, অর্থাৎ 19575 টাকা। পিটারের লাভের পরিমাণ 39150 ইন্টু 1/10, অর্থাৎ 395 টাকা। তাহলে উত্তর কী হবে? তিনজনের লাভের পরিমাণ যথাক্রমে 15660 টাকা, 19575 টাকা, 3915 টাকা। আশা করি বুঝতে পেরেছ। বুঝতে পারলে আমার ব্লগটা সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের শেয়ার করো। আজ এই পর্যন্ত।